কাপড়গুলা বানাইতে দিচ্ছি কতদিন দিয়ে যায় না ফোন দেওয়া লাগবে হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম কি ব্যাপার আমি কতদিন হচ্ছে কাপড়গুলা দিচ্ছি হিসাব আসছে কোন কেন ভাবি নাকি মাথায় কোন সেন্স রীতি কিছুই নাই আমি মানে ছয়টা সেট বানাইতে দিছি আরও এক মাস আগে আপনি বললেন কি এক সপ্তাহর ভিতরেই পাবেন সেখানে এক সপ্তাহ গেল পনেরো দিন গেল এক মাস আজকে মানে একদম ফুল ফুল এক মাস হয়ে গেছে মানে বুঝলাম না তো কিছু কি সমস্যা আপনি যদি নাই বানাইতে পারেন তাহলে কেন আপনি অর্ডার নিলেন এখন আমার বিয়ে খাইতে যাইতে হইব ঠিক আছে আমি ড্রেস ছাড়া কিভাবে যাব আপনার ড্রেস কি ছয়টায় আর কোনো নতুন ড্রেস নাই আছে কিন্তু আমি এই ছয়টা যে নতুন কিনছি সব করে এগুলো আমি বিয়ের জন্য কিনছি আগের তো আমি পরব না কেন আমি আমি যে নতুন একটা সেট আমার সব করে বানিয়ে দেওয়া সেই সেটটা পড়ে গেলে হয় না হ্যাঁ সব করে বানিয়ে দেওয়া ওইটা আছে কিন্তু আমার এইগুলাই লাগবে আপনি কেন এমন হলো করলেন আমার সাথে হ্যাঁ বানাইয়া কেন দিলেন না আপনি বলতে পারতেন যে আপনি পারবেন না তাহলেই তো আমি অন্য কোথাও দিতাম না আমি তো সেটা বলবো না আসলে আমিও তো শখ করে একটা নতুন বানায় দিছি তাই না সেটা করলে কি সমস্যা আর সেটা করে আমাকে বিয়ে খাইতে মানে ওখানে গেলে লাগবে তিন দিন তিন দিন কি আমি একটা ড্রেসই পরব না তারপরও তাহলে তিন দিনে নিম্ন হইল তো ছয়টা ড্রেসই লাগবে আচ্ছা আমি তো একটা ড্রেস তোমাকে দিছি তাই না আর ওই ড্রেসটা পরে কি আমাকে দেখালে কি কোনো সমস্যা আছে দেখাবো তো ঠিক আছে ওইটা বিয়েতে যায় তো দেখাবো লাভ নাই কারণ ওইটা দেখাবো যখন তুমি থাকবা বা তোমার সাথে যখন দেখা করবো তখন আর বিয়ের জন্য যেগুলা দিছি এগুলো আমারে বানায়া দিবেন ওটা তো আমি সব রেডি করে রাখছি কিন্তু তোমার ফোনের অপেক্ষায় ছিলাম যে তুমি ফোন দিবা তোমার বাসায় গিয়ে এই ডাকি ঠিক নাকি আপনি ফোনের অপেক্ষায় কেন থাকবেন আপনি ফোন দিতে পারেন নাই বানানো শেষ আপনি দিয়ে যাবেন ফোন দেওয়ারই বা কি প্রয়োজন আপনি আমার বাসা চেনেন এমন ভাব করতেছেন মনে হয় আমার বাসা চেনেনি না বা আসেনি না আমি আমি আসলে ফোনটা দেই না কি কারণে দেখি পাগলির জামা কাপড়ের যখন প্রয়োজন পড়বে সে যদি আমাকে ফোন দেয় আমি সোজা গিয়ে তার বাসায় দিয়ে এই আমি ফোন আপনি তো অন্য সময় তো ঠিকই না বলে আর এখন হলো এবার কেন আসতে পারলেন না কই আমি একা একা গেছি যতক্ষণে না বলেছি ততক্ষণে কি আমি গেছি বলো তুমি যখন বলছো তখন তোমার বাসায় আমি গেছি এর আগে তো আর যাই নাই কি গেছি আমি বলো তা কবে আসবা এখন তুমি বলো কবে যাব তুমি বললে আমি যাব কবে যাব বলো আজকে আসব আজকে যাব হুম এটা কি সম্ভব আজকে যাওয়াটা হ্যাঁ কেন সম্ভব না আজকে আসব আজকে যাব কিভাবে সম্ভব তো না তুই তুমি একটু কষ্ট করে দোকানে দিকে আসো না না তুমি বাসায় আসো বাসায় তোমার আরো দরকার আছে তোমার কি শুধু একটা দরকার কেন আমার বোঝো কি দরকার ও বিয়ে বাড়িতে নাকি ভান করো ছোট বাবু তুমি ফিটার খাও নাকি যে কোনো কিছু বোঝো না আচ্ছা মানে তোমার প্রতি না দিন দিন আমার রাগ বেড়ে যাচ্ছে ঠিক আছে আমার রাগ হইতাছে যে দিন দিন ছোট মানুষের মতো কথাবার্তা বলো মানে কোনো কিছু বুঝেও বোঝো না আমি তো সবই বুঝি কিন্তু আসলে আমার যে পাগলি এ পাগলি যখন আমাকে বলবে তখন তো আমি সে পাগলির কাছে যাব কিন্তু পাগলি যদি না বলে তাহলে আমি যাব কেমনে তুমি আজকে আসিও আজকে যাব হুম ঠিক আছে পাগলি যখন বলছে তখন অবশ্যই পাগলির কাছে যাব তবে একটা কথা হুম আজকে কিন্তু তোমার সাথে আমার কোনো কিছু হবে না হ্যাঁ কেন কেন বোঝো না না এটা তো কোনো কথা না এটা তো কথা ছিল না আসলে আমার অনেকটা খারাপ লাগতেছিল এই জন্য বলছিলাম আজকে আমি যাব জাস্ট শুধু খালি একটু দেখা করে চলে আসব এটাই বলছি কিসের খারাপ লাগতেছে কেন কি হইছে অনেক কিছু হয়েছে আমার জীবনে যেমন তোমাকে বলে বোঝাতে পারবো না কি হইছে বোঝো না কি হইছে না বলো কি হইছে বুঝলে কি আর জিগাইতাম নাকি বারবার আমাকে অনেক খারাপ লাগতেছে শরীরটা অনেক খারাপ তো আর শরীর খারাপ ডাক্তার আছে ডাক্তারের কাছে যাবা তাহলে ডাক্তারের কাছে যাও না কেন আরে আমার শরীর খারাপ হলে ডাক্তার তো একমাত্র তুমি তুমি ছাড়া কি আমার সেটা তাহলে তুমি আসো আমি তো তোমার আসতেই বলতিছি তুমি বিয়েতে যাবে কবে বলো তো বিয়েতে যাব কালকে কালকে যাবা আচ্ছা আমি আজকে রাতে আজকে রাতে গিয়ে তোমার জামা কাপড় সব দিয়ে আসবো আর যখন বলছো ঠিকই আছে তাহলে তোমার প্রয়োজন অনুসারে আমি যাই সেটা দিয়ে আসবো হ্যাঁ তোমার কি এমার্জেন্সি দরকার হুম ইমার্জেন্সি দরকার হুম ইমার্জেন্সি তো একটু পরে হলো হয় না না কেন তুমি আজকে কারণ কালকে তো আমি চলেই যাব কালকে তুমি কি চলে যাবে বলতে কি একবারে চলে যাচ্ছ একবারে তো না ওখানে যা নিম্ন হইলো তো চার পাঁচ দিন লাগবে না আচ্ছা চার পাঁচ দিন পর এসেই না হয় একটা কিছু হবে না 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 দেখো তুমি এরকম জিদ কেন করতেছো জিদ না তুমি আসবা আজকে আসবে আসলে কি যে বলবো তোমাকে সেটা আমি বলে বোঝাতে পারবো না তোমার এত জিদ কোথা থেকে হইছে আমি কি গরিব দেখি আমার প্রতি তুমি জেদ বেশি করো না তোমারে ভালোবাসি বেশি তাই তোমার প্রতি জেদ করি তাই এতক্ষণ তো অনেক কিছু বললা আমাকে আর এখন তো আর কিছুই বললা না এখন তো সব ঠান্ডা হয়ে গেলে কেন আমি কি জাদু করলাম নাকি তুমি আসো আরে বাবা যাব তো কিন্তু আসলে আজকে না গেলে হয় না না আজকে আসতে হবে কারণ কালকে আমি চলে যাব আচ্ছা ঠিক আছে বাবা সমস্যা নাই আমি আজকে অবশ্যই যাব তবে রাতে যাব তুমি খাবার সব রেডি করে রাখো হ্যাঁ আচ্ছা আর তোমার শাশু শ্বশুর আছে না হুম আছে তো ওরা থাকলে কি আমি কি করব সমস্যা নাই ওনারা আলাদা রুমে ঘুমাই ওনারা কি আমার সাথে ঘুমায় নাকি রুম আলাদা না টেনশন করব না তাহলে আমি আসতেছি হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ